Everyone, welcome back to my channel Mister Saheb দেবনাথের সবাইকে স্বাগতম। তো আজ আবার কাজ পেয়েছি ক্যাটারিংয়ের। তো চলো তোমাদের দেখাবো আজ ক্যাটারিং কাজে কী কী করি, তো সবাই দেখতে থাকো। তো বেরিয়ে পড়লাম আমি, রাস্তায় রাহুলকে তুলে নিলাম। তো এই যে পৌঁছে গেছি আমাদের স্বস্তিকা ব্যাঙ্কুয়েট, যেখানে আজকে আমাদের কাজ ছিল। তো ঢুকেই ফার্স্টে ছিল স্টল, যেখানে ছিল কোল্ড ড্রিঙ্কস, দু রকমের কাবাব, এদিকে ছিল গরম গরম আমেত্তি আর একটা দুধের কিছু। তো তারপর সিঁড়িতে উঠে পড়লাম আমাদের কাজের জায়গায়। তো এই যে ঢুকে পড়েছি কাজের এখানে, তো এখানে প্রায় মোটামুটি সব কিছু রেডিই ছিল। তো আমরাও গিয়ে টুকটাক যা বাকি ছিল সেগুলো করে নিলাম। তো এই মেনু কার্ড, এই বাচ্চাটারই আজকে অন্নপ্রাশন ছিল। বাচ্চাটা ভীষণ কিউট আর খুব ভালো লাগছিল। তো দেখো কত সুন্দর রিচুয়ালস হচ্ছিল। তারপরে আজকে এই দুজন খুব আনন্দ দিচ্ছি সবাইকে। আর আমাদের সাথে কী
Dame tu cosita, ah, ah, dame tu cosita, ah, ay, dame tu cosita.
Kamlesh.
তো আমরা ড্রেস পরে রেডি হয়ে গেছি। তো আজকে ড্রেস কোড আছে এই আমাদের, সবাই মোটামুটি রেডি। তো বাকিটা দেখতে থাকো কী কী হয়। ড্রেস ফ্রেস পরে চলে গেছিলাম খাবারের ওখানে, যেখানে রান্না হচ্ছিলো। তো ওখান থেকে সমস্ত খাবার দাবার নিয়ে আমাদের ওপরে দোতলায় নিয়ে যেতে হয়েছিল। তো সমস্ত সব রেডি করে নিয়েছিলাম নিয়ে গিয়ে। তো তারপরে এই যে থালা সাজানো গেছে বাচ্চার জন্য। তো দেখো যা যা ছিল সমস্ত আইটেম দিয়ে থালা সাজানো। তো তারপরে আস্তে আস্তে কাজ শুরু হয়ে গেল, আমরাও সবাই নিজের মতো করে কাজ শুরু করে দিলাম। তো ওপর থেকে কাজের ফাঁকে একটু ভিডিও নিচ্ছিলাম স্টলের ওপর থেকে। তো সেদিন আমরা প্রায় পাঁচশো লোকের এখানে অ্যারেঞ্জমেন্ট ছিল। তো আমরা সবাইকে যতটুকু পেরেছি আমাদের মতো করে যত্ন করে খাওয়ানোর চেষ্টা করেছি। তো তারপরে কাজ শেষ হয়ে গেল। তো আমরা খেতে বসে পড়লাম সবাই মিলে। তো খাওয়া দাওয়া করে লাস্টে আইসক্রিমটা নিয়ে খেতে খেতে একটু ভিডিও নিয়ে নিলাম।
আমাদের আজকের কাজ শেষ, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। আবার তোমাদের সঙ্গে দেখাবে পরের ব্লগে। টাটা।